নতুন একটি প্রোডাক্ট আজকে আনবক্সিং করব, যেটি আমি কিছুক্ষণ আগেই বসুন্ধরা শপিং কমপ্লেক্স থেকে কিনে নিয়ে এসেছিলাম। প্যাকেট দেখেই বুঝতে পারছেন যে এটি একটি মাইক্রোফোন, যেটি দিয়ে আসলে ভয়েস রেকর্ডিং করা হয়। তো অনেক দিন থেকেই ভাবছি একটি মাইক্রোফোন কিনবো, যদিও আমার এর আগে আর দুইটি মাইক্রোফোন আছে, একটি হচ্ছে তারের আর একটি হচ্ছে ওয়্যারলেস। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি এক্সট্রা নয়েজ যেন না আসে সেজন্য এই মাইক্রোফোনটি একটু বাড়তি দাম দিয়ে কেনা হয়েছে। তো এটি দিয়ে আসলে আমার একটি ইউটিউব চ্যানেল আছে, ডকুমেন্টারি চ্যানেল, সেই চ্যানেলে কাজ করার জন্য মূলত এটি কেনা হয়েছে, যেন এক্সট্রা নয়েজ না আসে। দেখতে পাচ্ছেন যে ব্যাগের ভিতরেই রয়েছে কয়েকটি কেবল, চার্জিং কেবল এবং এক্সট্রা নয়েজ যেন না আসে সেজন্য একটি, এই যেটি দেখতে পাচ্ছেন একটি স্ট্যান্ড, তিন পায়ের একটি স্ট্যান্ড। এই স্ট্যান্ডের মধ্যে মূলত হচ্ছে এখন যে জিনিসটি দেখতে পাবেন সেটি বসানো হবে, যে একটি গিম্বল। এই যে গিম্বলটি কিন্তু আজকে কিনে নিয়ে আসা হয়েছে। এই গিম্বল দিয়ে মূলত মোবাইল রেখে যেন মোবাইল নাড়াচাড়া না করে সেজন্য গিম্বলটি আনা হয়েছে। এটি দিয়ে মূলত ভিডিও করার চেষ্টা করা হবে ইনশাল্লাহ।